আকাশপনি কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র প্রথমে বিশেষ বিশেষ খবর আকস্মিক বৃষ্টিতে বৃহত্তর কলকাতা জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত এখনও পর্যন্ত বৃষ্টিজনিত কারণে 9 জনের প্রাণহানির খবর মিলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিজেপি সহ বিরোধী দলগুলি এই বিপর্যয়ের জন্য প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করেছে আজ ও আগামী কাল স্কুল কলেজ সহ নানান শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে আলিপুর আবহা গত আগামী কালো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির প্রভাব দিয়েছে। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক স্পেশাল এডুকেটর নিয়োগের পরীক্ষায় আবেদন করতে না পারায় হাইকোর্টে দালસ્ત হলেন বর্তমানে প্রশিক্ষণরত এক চাকরিপ্রার্থী সারা দেশের সঙ্গে আজ এছাড়াও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দশম জাতীয় আয়ুর্বেদ দিবস পালিত হচ্ছে আসছে বিস্তারিত খবরে শারদ উৎসবের সূচনা লগ্নেই আকস্মিক বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের একাধিক এলাকা গতকাল রাতভর দুর্যোগের পর আজ সকাল থেকে বৃষ্টি কমলেও কলকাতা শহরের অধিকাংশ জায়গায় প্রায় এক হাঁটু জল রাস্তাঘাটের অবস্থা বেহাল হওয়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে শহরে অধিকাংশ আবাসন বাড়ির একতলায় জল জমে রয়েছে কলকাতা পুরসভা ও প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামাজিক মাধ্যমের এক বার্তায় জানিয়েছেন রাতভর অস্বাভাবিক বৃষ্টি এবং আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাসের প্রেক্ষিতে আগামী দুদিন স্কুলে ছুটি দিয়েছে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি জারি করে কথা জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও আগামী দুদিন ছুটি দেওয়ার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী এদিকে শুক্রবার থেকেই রাজ্যের স্কুলগুলিতে সরকারিভাবে পুজোর ছুটি ছিল আগামী দুদিন ছুটি ঘোষণা করায় কার্যত আগামীকাল থেকেই পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অন্যদিকে দুর্যোগের কারণে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আজ তাদের নির্ধারিত সব পরীক্ষা বাতিল করে পরীক্ষার পরবর্তী দিন পরে জানানো হবে বলে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ জানিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়েও আজ পঠন পাঠন এবং অন্যান্য প্রশাসনিক কর্মসূচি স্থগিত রাখা হয় সরকারি অফিসগুলিতে দুদিন ওয়ার্ক ফ্রম হোম চলবে বলে হয়েছে শহরের বেসরকারি দপ্তরগুলিকেও বিষয়টি বিবেচনা করতে রাজ্য সরকার আবেদন জানিয়েছে আপতকালীন পরিস্থিতির জন্য নবান্নে চালু রয়েছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম পুজোর মুখে এই দুর্যোগের ফলে তৈরি হওয়া জল যন্ত্রণা নিয়ে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন দেবীপক্ষের দ্বিতীয় দিনে নজিরবিহীন দুর্যোগের কবলে উৎসবমুখী কলকাতা মহালয়া থেকে যে উৎসবের রং ক্রমশ গাঢ় হচ্ছিল তার তাল কেটেছে এই আকস্মিক বিপর্যয়ে প্রশাসনের লাগাতার প্রচেষ্টা সত্ত্বেও সকাল পেরিয়ে সন্ধ্যায় শহরের এখনো জলের তলায় যানবাহন না থাকায় এখনো প্রবল সমস্যায় রয়েছেন সাধারণ মানুষ শুধু বাস নয় দুর্যোগে ট্রেন ও মেট্রো চলাচল বিপর্যস্ত হয় শিয়ালদা ও হাওড়ার বিভিন্ন শাখায় যদিও বেলা গড়ানোর পর তা কিছুটা স্বাভাবিক হয়েছে এদিকে উড়ান চলাচল স্বাভাবিক থাকলেও জলমগ্ন রাস্তা পেরিয়ে বিমান ধরতে পারেননি অনেকে সরকারি দপ্তরের পাশাপাশি অনেক বেসরকারি অফিসও আজ ছুটি ঘোষণা করেছিল তবে মানুষ রাস্তায় বেরিয়েছেন জলমগ্ন রাজপথে প্রাণ হাতে করে বাড়ি ফিরতে হচ্ছে তাদের ব্যাপক প্রভাব পড়েছে পুজোর প্রস্তুতিতেও অনেক পুজো মণ্ডপে জল দাঁড়িয়ে আছে বহু মন্ডপে সাজসজ্জায় ক্ষতি হয়েছে কিভাবে দুদিনের মধ্যে এই ক্ষয়ক্ষতি পূরণ করা যাবে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যোধপুর পার্ক পুজো কমিটির উদ্যোক্তা সুমন্ত রায় ট্রেন বন্ধ এবং সত্যিকারে বলছি যারা আসার কথা আজকে আসবে না কিন্তু পরশু আমাদের ওপেনিং চৌত্রিশ দিন আমাদের ওপেনিং আমরা জানি না এটা আমরা কীভাবে মেকআপ দেবো সাহাত্ত্রিক কাল কাজ করলেও যে এই কাজ শেষ হবে কতদূর সেটা নিয়েও একটা সংশয় রয়ে গেল অভিরূপ ভট্টাচার্য আকাশবাণী সংবাদ কলকাতা এদিকে কলকাতা এবং শহরতলিতে এখনও পর্যন্ত বৃষ্টিজনিত নানা কারণে জনের মৃত্যু হয়েছে এদের মধ্যে সাতজনের মৃত্যু হয়েছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অন্য দুজন জমা জলে পড়ে প্রাণ হারান বেহালার বুরুশিবতলা বরিশা ইকবালপুর নিতেজিনগর বেনিয়াপুকুর কালিকাপুর এবং উত্তর চব্বিশ পরগনার শাসনে জমা জলের মধ্যে পড়ে থাকা বৈদ্যুতিক তারে তড়িদাহত হয়ে এই সাতজনের মৃত্যু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক ব্যক্তির প্রাণহানির ঘটনায় বিদ্যুৎ সংস্থা সিইএসসিকেই দায়ী করেছেন সিএসি আমি দেখছি কলকাতায় বারবার কোনো বলি যে ওয়ার ঠিক করতে আমি জানিনা ইলেকট্রিক উশানে আমি শুনছি সাত আট জন মায়ে এবং আমার খুব খারাপ লাগছে এই পরিবারগুলো এই পরিবারগুলোকে সিএসসি কেও সাহায্য করতে হবে তাদের একটা করে চাকরি দিতে হবে আমি পরিষ্কার পরিচ্ছি এবং আমিও গভর্নমেন্টের পক্ষ থেকে পুজোর সময় আমারও যা করার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও করবো এদিকে দুর্যোগের ফলে কলকাতায় বেহাল অবস্থা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার শহরে জমে থাকা জল নিষ্কাশনের জন্য দ্রুত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন এক্স হ্যান্ডেলে এই সংকটজনক পরিস্থিতিতে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নেওয়ার জন্য শ্রী মজুমদার রাজ্য প্রশাসনের কাছে আবেদন জানান পাশাপাশি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মানুষের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় তিনি শোক প্রকাশ করেছেন অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য আজকে পরিস্থিতির জন্য তৃণমূল কংগ্রেস পরিচালিত পুরসভা ও সরকারকে দায়ী করেছেন কলকাতায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অভিযোগ করেন সরকার ও পুরসভা অতীতের প্রাকৃতিক বিপর্যয় থেকে শিক্ষা নেয়নি নিকাশী ব্যবস্থা কোথায় পৌঁছেছে আজকের ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ মুখ্যমন্ত্রী বলছেন কলকাতায় যারা বিদ্যুৎ সরবরাহ করেন তাদের চাকরি দিতে হবে যারা মারা গেছেন তাদের পরিবারকে করতে হবে রাজ্য সরকার করছে সেটা মুখ্যমন্ত্রী বলতেই পারেন এটা সকলেরই দাবি হবে কিন্তু এর আগে বিভিন্ন জেলায় জেলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের কারণে যত মানুষ তরিতা হত হয়ে মারা গেছেন তার পরিবারের জন্য রাজ্য সরকার কি করেছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মৃতদের পরিবার পিছু তিন কোটি টাকা করে অর্থ সাহায্য এবং একজন সদস্যকে সরকারি দপ্তরে গ্রুপ সি চাকরি দেওয়ার দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির ব্যর্থতার খেসারত রাজ্যবাসীকে দিতে হচ্ছে বলেও এক্স হ্যান্ডেলে অভিযোগ করেন তিনি পুজোয় বৃষ্টি এবং নিম্নচাপের ফলে আবহাওয়ার অবনতি হবে বলে আগাম বার্তা থাকা সত্ত্বেও পরিস্থিতি মোকাবিলায় কেন পরিকাঠামোগত ব্যবস্থা তৈরি করা গেল না তা নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বৃষ্টির জমা জলে কলকাতা শহরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক নাগরিকের মৃত্যুতে প্রশাসনিক গাফিলতির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছে দুটি সংগঠন একই সঙ্গে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণের নির্দেশ দেওয়ার দাবিও জানিয়েছে সেভ ডেমোক্রেসি ও অল ইন্ডিয়া লয়ার্স অ্যাসোসিয়েশন হাইকোর্ট শাখা প্রধান বিচারপতির দপ্তরে চিঠি দিয়ে সেটিকে মামলার নথি হিসেবে গ্রহণ করার আবেদন জানানো হয়েছে এদিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় অবস্থিত নিম্নচাপটি এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশার ওপর অবস্থান করছে আগামী চব্বিশ ঘন্টায় তা ক্রমে সরে যাবে ও শক্তি হারাবে এই নিম্নচাপের ফলে গত রাত থেকে রেকর্ড পরিমাণ দুশো একান্ন দশমিক চার মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ড হবিবুর রহমান বিশ্বাস ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টি হতে পারে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়াতে চব্বিশ ঘন্টা পরে আবহাওয়ার কিছুটা পরিষ্কার হতে পারে বলে তিনি জানান আগামী চব্বিশ ঘন্টা যেটা পূর্বাভাস তাতে কয়েকটা জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখনো রয়েছে মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া এইসব জেলাতে পার্শ্ববর্তী জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মৎস্যজীবীদের জন্য আগামী পাঁচ দিনই আমাদের সতর্কতা রয়েছে কারণ এই নিম্নচাপটির পরে আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক স্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগের পরীক্ষায় আবেদন করতে চায় হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বর্তমানে প্রশিক্ষণরত এক চাকরি প্রার্থী আগামীকাল এই পরীক্ষায় আবেদনের শেষ দিন হলেও প্রশিক্ষণরত স্পেশাল এডুকেটরদের আবেদন করতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন হাসান মন্ডল নামে ওই চাকরি প্রার্থী সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের মন্ত্র দ্বারা পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার অক্লান্ত পরিশ্রম করে চলেছে এ একটি প্রতিবেদন 11 বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেশে দায়িত্ব গ্রহণ করার পর তার প্রধান লক্ষ্যই ছিল দেশের লক্ষ লক্ষ যুবকের ক্ষমতায়ন এই লক্ষ্য অর্জনের জন্য 15 জুলাই 2015 তারিখে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা চালু করা হয় এই প্রকল্পটি এক দশক দীর্ঘ যাত্রা সম্পন্ন করেছে তা দৃষ্টিভঙ্গি বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন लंबे समय तक सरकारों में स्किल डेवलपमेंट ना वैसी गंभीरता थी और ना ही वैसी दूरदृष्टि थी इसका बहुत बड़ा नुकसान हमारे नौजवानों को उठाना पड़ा इंडस्ट्री में डिमांड होने के बावजूद नौजवानों में टैलेंट होने के बावजूद स्किल डेवलपमेंट न होने से युवाओं के लिए नौकरी पाना अत्यंत कठिन हो गया था। कि हमारी सरकार है जिसने युवाओं में स्किल डेवलपमेंट की गंभीरता को समझा है এই প্রকল্পের আওতায় প্রশিক্ষিত যুবকদের কেবল তাদের পছন্দের পেশা বেছে নিতে উৎসাহিত করা হচ্ছে না বরং তাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য সহায়তা করা হচ্ছে স্কিল ইন্ডিয়া মিশন কেবল যুব সমাজকে ক্ষমতায়ন করছে না বরং তাদের বিশ্বব্যাপী স্বীকৃতিও দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদৃষ্টি এবং নেতৃত্ব দ্বারা পরিচালিত স্কিল ইন্ডিয়া মিশন আজ নতুন ভারতের অগ্রণী প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দশম জাতীয় আয়ুর্বেদ দিবস পালিত হচ্ছে এবছর দিনটির মূল ভাবনা আয়ুর্বেদ ফর পিপল অ্যান্ড প্ল্যানেট কলকাতায় কেন্দ্রীয় আয়ুর্বেদ গবেষণা সংস্থায় আজ বিশেষ আলোচনা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয় শেষ করার আগে স্থানীয় সংবাদে বিশেষ কিছু অংশ আরও একবার আকস্মিক বৃষ্টিতে বৃহত্তর কলকাতার জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত এখনও পর্যন্ত বৃষ্টিজনিত কারণে নজনের প্রাণহানির খবর পাওয়া গেছে বিজেপি সহ বিরোধী দলগুলি বিপর্যয়ের জন্য প্রশাসনিক ব্যর্থতাকে দায়ী করেছে আলিপুর আবহাওয়া দপ্তর আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্ব আভাস দিয়েছে